একদা সুদূর অতীতে যখন মুসলিম বিশ্বের দিগন্ত জুড়ে বাগদাদের আব্বাসীয় খিলাফতের সূর্য অস্তাচলে যাচ্ছিল, তখন উত্তর আফ্রিকার মরুময় প্রান্তরে এক নতুন স্বপ্নের বীজ বুনেছিলেন একদল মানুষ। তাদের হৃদয়ে ছিল এক গভীর বিশ্বাস, এক সুপ্ত আকাঙ্ক্ষা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা ফাতিমা রদিয়াল্লাহু আনহা এবং তার স্বামী হজরত আলী রদিয়াল্লাহু আনহু এর পবিত্র বংশধারার প্রতি সুবিচার প্রতিষ্ঠার এক অদম্য বাসনা। কারবালার মর্মন্তুদ ঘটনার পর হজরত আলী রদিয়াল্লাহু আনহু এর বংশধরদের প্রতি মুসলিম উম্মার যে সহানুভূতি ও সমর্থন জেগেছিল, তাই নতুন শক্তির উত্থানের এক গভীর মনস্তাত্ত্বিক ক্ষেত্র তৈরি করেছিল। তারা নিজেদের সেই পবিত্র বংশের উত্তরাধিকারী দাবি করে, যদিও এ নিয়ে ইতিহাসের পাতায় বিতর্কের রেখা রয়ে গেছে। ইসমাইলিয়া শিয়া মতবাদের অনুসারী এই দলটি, যারা ষষ্ঠ ইমাম জাফর সাদিকের পুত্র ইসমাইলকে তাদের আধ্যাত্মিক নেতা মানত, তারা আব্বাসীয়দের বিরুদ্ধে এক সুপরিকল্পিত ও সংঘবদ্ধ প্রচার কার্য শুরু করেছিল। তাদের এই দীর্ঘদিনের প্রস্তুতি এবং একটি শক্তিশালী গোপন নেটওয়ার্কের বিস্তারই ছিল তাদের উত্থানের মূল ভিত্তি। আজকে সভ্যতার সাম্রাজ্যের গল্পে আমরা শুনব ফাতেমীয় খিলাফতের উত্থান পতনের ইতিহাস। 909 খ্রিস্টাব্দ, উত্তর আফ্রিকার তিউনিসের তৎকালীন ইফ্রিকিয়া রুক্ষ ভূমিতে সেই স্বপ্ন বাস্তবে রূপ নেয়। উবাইদুল্লাহ আল মাহদি, যিনি নিজেকে সাঈদ ইবনে হুসাইন নামেও পরিচিত করতেন, বারবার গোত্র কোতামার অকুণ্ঠ সমর্থন নিয়ে ফাতেমীয় খিলাফতের গোড়াপত্তন করেন। এটি ছিল বাগদাদের সুন্নি আব্বাসীয় খিলাফতের বিরুদ্ধে প্রথম শক্তিশালী শিয়া খেলাফত, যা মুসলিম বিশ্বের ক্ষমতার ভারসাম্যে এক নতুন মেরুকরণ তৈরি করে। ফাতেমীয়রা উমাইয়া ও আব্বাসীয়দের অন্যায়ভাবে ক্ষমতা দখলকারী মনে করত এবং হজরত আলী রদিয়াল্লাহু আনহু এর বংশধরকেই খিলাফতের ন্যায্য অধিকারী হিসাবে দেখত। তাদের এই ধর্মীয় ও রাজনৈতিক বৈধতার দাবি শিয়া অনুসারীদের মধ্যে এক গভীর আবেগ ও আনুগত্যের জন্ম দিয়েছিল, যা তাদের এই বিদ্রোহকে নিছক ক্ষমতা দখলের চেয়েও বেশি কিছু এক ন্যায্য অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম হিসাবে চিত্রিত করেছিল।
উত্তর আফ্রিকায় নিজেদের অবস্থান সুদৃঢ় করার পর ফাতেমীয়দের দৃষ্টি নিবদ্ধ হয় মিশরের দিকে। ওবায়দুল্লাহ আল মাহদি এবং আল কাইমের শাসনামলে মিশর জয়ের একাধিক প্রচেষ্টা ব্যর্থ হয়, কিন্তু 969 খ্রিস্টাব্দে চতুর্থ ফাতেমীয় খলিফা আল মুইজ লিদিনিল্লাহ এর সময় 969 থেকে 975 এক নতুন সুযোগ আসে। তৎকালীন মিশরে আব্বাসীয় অনুগত ইখশিদিনের শাসন চলছিল, কিন্তু দেশটি তখন চরম রাজনৈতিক অস্থিরতা, ভয়াবহ দুর্ভিক্ষ, প্লেগ মহামারী এবং কৃষি ও কর ব্যবস্থার অধপতনের ফলে এক গভীর বিশৃঙ্খলার মধ্যে নিমজ্জিত ছিল। এই অভ্যন্তরীণ দুর্বলতা এবং জন অসন্তোষ ফাতেমীয়দের মিশর বিজয়ের পথ সুগম করে। আল মুইজ তার বিশ্বস্ত ও বিচক্ষণ সেনাপতি জহর আল সিকিল্লির উপর মিশর অভিযানের গুরুদায়িত্ব অর্পণ করেন। জহর আলেকজান্দ্রিয়া দখল করে ফুস্তাতের দিকে অগ্রসর হন এবং অচিরেই ফুস্তাত তার দখলে আসে। বিজয়ের পর জহর ফুস্তাতের নিকটেই এক নতুন সুপরিকল্পিত নগরীর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। আল মুইজ স্বয়ং এই শহরের নকশা তৈরি করে দিয়েছিলেন। কথিত আছে, জ্যোতিষীরা শুভ মুহূর্তের জন্য অপেক্ষা করছিল, কিন্তু একটি কাকের আকস্মিক আগমনে ঘণ্টা বেজে ওঠে এবং শ্রমিকরা কাজ শুরু করে দেয়। সেই মুহূর্তে আকাশে মঙ্গল গ্রহ, আরবিতে আল কাহির, উদিত হচ্ছিল, যা ছিল অশুভ লক্ষণ। এই অশুভ মুহূর্তের স্মরণে নগরীর নামকরণ করা হয় আল কাহিরা আল মাহরুসা, মঙ্গলের প্রহরাধীন নগরী, যা কালক্রমে কায়রো নামে পরিচিতি লাভ করে। 972 খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ শেষ হয় এবং 973 খ্রিস্টাব্দে আল মুইজ সপরিবারে কায়রোতে চলে আসেন, যা ফাতেমীয় খিলাফতের নতুন প্রাণকেন্দ্র হয়ে ওঠে। কায়রোর এই প্রতিষ্ঠা কেবল একটি নতুন শহর নির্মাণ ছিল না, এটি ছিল বাগদাদের আব্বাসীয় এবং কর্ডোভার উমাইয়া খিলাফতের পাশাপাশি মুসলিম বিশ্বে এক নতুন শক্তিশালী ত্রিমাত্রিক ক্ষমতার কেন্দ্র গড়ে তোলার প্রতীক। এটি ফাতেমীয়দের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা এবং মুসলিম বিশ্বের নেতৃত্ব দখলের সুদূর প্রসারী পরিকল্পনারই প্রতিফলন ছিল। আল মুইজের পর তার পুত্র আল আজিজ 975 থেকে 996 খ্রিস্টাব্দ ফাতেমীয় খিলাফতের মসনদে বসেন। তার শাসনকালকে ফাতেমীয়দের স্বর্ণযুগ হিসেবে বিবেচনা করা হয়, যখন জ্ঞান, বিজ্ঞান, স্থাপত্য ও সংস্কৃতি অভূতপূর্বভাবে উন্নতি লাভ করে।
ফাতেমীয় খলিফারা, বিশেষ করে আল আজিজ, কেবল সামরিক ও রাজনৈতিক শক্তি বিস্তারে আগ্রহী ছিলেন না, বরং একটি বুদ্ধিভিত্তিক আধিপত্য প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। আল আজহার বিশ্ববিদ্যালয়, যা আল মুইজের নির্দেশে সেনাপতি জহর 970 বা 972 খ্রিস্টাব্দে একটি মসজিদ হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন, আল আজিজের সময়ে একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। এটি কুরআন, ইসলামী আইন, যুক্তিবিদ্যা, ব্যাকরণ ও অলঙ্কার শাস্ত্রের মতো ইসলামী শিক্ষার এক প্রধান কেন্দ্র হিসেবে বিকশিত হয় এবং পরবর্তীতে ধর্মনিরপেক্ষ বিষয়াবলীও এতে অন্তর্ভুক্ত হয়, যা এটিকে বিশ্বের প্রথম আধুনিক বিশ্ববিদ্যালয়গুলোর একটিতে পরিণত করে। এছাড়াও 1005 খ্রিস্টাব্দে আল হাকিম, যিনি ফাতেমীয় ইতিহাসের একজন বিতর্কিত শাসক হিসাবে পরিচিত, তিনি শিয়া মতবাদ প্রচার ও গবেষণার জন্য দারুল হিকমা প্রতিষ্ঠা করেন, যা ছিল একটি বিশাল গবেষণা কেন্দ্র ও লাইব্রেরি। এই বিতর্কিত শাসকের জ্ঞানানুরাগ ইঙ্গিত দেয় যে ব্যক্তিগত চারিত্রিক বৈশিষ্ট্য বা বিতর্কিত নীতি থাকা সত্ত্বেও জ্ঞানচর্চার প্রতি ফাতেমীয় রাজবংশের একটি সামগ্রিক প্রবণতা ছিল, যা তাদের শাসনের একটি অন্তর্নিহিত মূল্যবোধকে তুলে ধরে। কায়রোতে ফাতিমীয়দের পৃষ্ঠপোষকতায় অনেক সুন্দর অট্টালিকা, রাজপ্রাসাদ ও ধর্মীয় প্রতিষ্ঠান নির্মিত হয়। আল আজহার মসজিদ এবং আল হাকিম মসজিদ 990 সালে আল আজিজ যার নির্মাণ শুরু করেন এবং 1012 সালে আল হাকিম শেষ করেন, এর উল্লেখযোগ্য উদাহরণ। সিরামিক, ল্যাস্ট্রোওয়্যার, গ্লাসওয়্যার এবং ধাতব কাজও এই যুগে জনপ্রিয়তা লাভ করে, যা ফাতেমীয়দের শিল্পরুচির পরিচয় বহন করে। তবে ইতিহাসের চাকা সবসময় এক পথে ঘোরে না। ফাতেমীয় খিলাফতের স্বর্ণযুগের পর ধীরে ধীরে পতনের ধ্বনি শোনা যেতে থাকে। একাদশ শতাব্দীতে সেলজুক তুর্কিদের উত্থান ফাতেমীয়দের জন্য এক নতুন এবং ভয়াবহ হুমকি হয়ে দাঁড়ায়। সেলজুকরা ছিল সুন্নি মতাবলম্বী এবং বাগদাদের আব্বাসীয় খিলাফতের প্রতি অনুগত। তারা সিরিয়ায় ফাতেমীয়দের প্রভাব মোকাবেলা করতে শুরু করে, যা ফাতেমীয়দের জন্য এক নতুন ফ্রন্টে চাপ সৃষ্টি করে। বাগদাদের আব্বাসীয়দের সাথে কায়রোর ফাতেমীয়দের মুসলিম বিশ্বের কর্তৃত্ব নিয়ে তীব্র আদর্শিক ও রাজনৈতিক প্রতিযোগিতা ছিল, যা এই চাপকে আরও বাড়িয়ে তোলে। এ বহিরাগত চাপ এবং অভ্যন্তরীণ দুর্বলতা, এ দুইয়ের সম্মিলিত ফলই ফাতেমীয় খিলাফতের ভিত্তি ধীরে ধীরে দুর্বল করে দেয়।
অভ্যন্তরীণভাবেও ফাতেমীয় খিলাফতের ভিত্তি দুর্বল হতে শুরু করে। শেষ দিকে খলিফারা ছিলেন দুর্বল, অযোগ্য ও অদক্ষ এবং তাদের অনেকেই ছিলেন নাবালক। ফলে প্রকৃত ক্ষমতা খলিফাদের হাত থেকে উজিরদের হাতে চলে যায়। বদর আল জামালি ওয়াল আফজালের মতো উজিররা খলিফাদের উপর প্রাধান্য বিস্তার করে নিজেদের হাতে ক্ষমতা কুক্ষিগত করেন, যা কেন্দ্রীয় শাসনকে দুর্বল করে দেয় এবং ক্ষমতা নিয়ে অভ্যন্তরীণ কোন্দলের জন্ম দেয়। বারবার দুর্ভিক্ষ ও খাদ্যাভাব জনজীবনে অপরিসীম দুর্যোগ ডেকে আনে। খলিফা মুনতাসিরের সময় এমন দুর্ভিক্ষ দেখা দেয় যে মানুষ প্রকাশ্যে একে অপরের মাংস বিক্রি করতে শুরু করে এবং ধনীরা এক টুকরা রুটির জন্য সোনা দানা পথে ঘাটে ছুঁড়ে ফেলে দিত। এ অর্থনৈতিক সংকট এবং খাদ্যাভাব রাষ্ট্রের অভ্যন্তরীণ ঐক্য ও সংহতিকে মারাত্মকভাবে বিনষ্ট করে। সামরিক বাহিনীও আত্মঘাতী গোষ্ঠী কলহে লিপ্ত হয়ে পড়ে, যা তাদের রণকুশলতা ও শৃঙ্খলা নষ্ট করে দেয়। সেনাবাহিনীর প্রতি অবহেলা এবং খলিফাদের পক্ষে বিশাল সেনাবাহিনীর ভরণ পোষণের অক্ষমতা তাদের সামরিক শক্তিকে হ্রাস করে ফেলে, যা পতনের প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করে। 1097 খ্রিস্টাব্দে ক্রুসেডার বা খ্রিস্টান ধর্মযোদ্ধারা জেরুজালেম উদ্ধারের জন্য এশিয়াতে উপস্থিত হলে ফাতেমীয়রা প্রথমে তুর্কি শক্তিকে ধ্বংস করার জন্য ধর্মযোদ্ধাদের স্বাগত জানায়, কিন্তু এই কৌশলগত ভুল প্রাচ্যে ক্রুসেডারদের অনুপ্রবেশ আরও সহজতর করে তোলে এবং ফাতেমীয়দের জন্য নতুন জটিলতা সৃষ্টি করে। ক্রুসেডের কারণে সৃষ্ট আঞ্চলিক অস্থিরতা এবং মুসলিম বিশ্বের মধ্যে সেলজুক, জেঙ্কি বনাম ফাতেমীয়দের সংঘাত সালাহ উদ্দিনের মতো শক্তিশালী সামরিক ব্যক্তিত্বের উত্থানের পথ প্রশস্ত করেছিল। ফাতেমীয় খিলাফতের পতনের চূড়ান্ত অধ্যায় রচিত হয় এক নতুন তারকার উত্থানের মধ্য দিয়ে, সুলতান সালাহ উদ্দিন আইয়ুবী। 1163 খ্রিস্টাব্দে মিশরে ফাতেমীয় খলিফা আল আদিদের উজির শাওয়ার দিরগাম নামক এক ব্যক্তি বিতাড়িত করলে শাওয়ার সামরিক সহায়তার জন্য সিরিয়ার শক্তিশালী শাসক নুরুদ্দিন জেঙ্কির কাছে আবেদন করেন। নুরুদ্দিন তার চাচা শির কোহকে মিশরে পাঠান, যার সাথে ২৬ বছর বয়সী সালাহ উদ্দিন আইয়ুবীও তাদের সাথে ছিলেন। মিশরের অভ্যন্তরীণ কোন্দল সালাহ উদ্দিনের জন্য এক সুযোগ নিয়ে আসে।
সাওয়ার নিহত হওয়ার পর এবং সিরকোর মৃত্যুর পর 1169 খ্রিস্টাব্দে ফাতেমীয় খলিফা আল আদিদ স্বয়ং সালাহ উদ্দিনকে উজির নিয়োগ দেন। খলিফার উপদেষ্টারা সালাহ উদ্দিনকে দুর্বল এবং সহজেই নিয়ন্ত্রিত করা যাবে ভেবে এ নিয়োগ দিয়েছিলেন, যা ছিল এক ঐতিহাসিক ভুল। সালাউদ্দিন এই সুযোগকে কাজে লাগিয়ে ধীরে ধীরে ক্ষমতা সুসংহত করেন এবং তার পরিবারের সদস্যদের উচ্চ পদে বসিয়ে নিজের ক্ষমতা সুদৃঢ় করেন। নুরুদ্দিনের নির্দেশ এবং সাফি ফকি নাজিমুদ্দিন আল খাবুসানের উৎসাহে সালাউদ্দিন 1171 সালের জুন মাসে মিশরে আব্বাসীয় খিলাফত প্রতিষ্ঠার ঘোষণা দেন। এই ঘোষণা শিয়া ফাতেমীয়দের জন্য ছিল এক মরণ ঘণ্টা। 13 সেপ্টেম্বর সর্বশেষ ফাতেমীয় খলিফা আল আদিদ মারা যান। এরপর কায়রো ও ফুস্তাতের সকল মসজিদে আব্বাসীয় খলিফার নামে খুতবা পাঠ করা হয় এবং আল মুস্তাদিকে খলিফা ঘোষণা করা হয়। এভাবে 262 বছরের গৌরবময় ফাতেমীয় খিলাফতের অবসান ঘটে। সালাহুদ্দিন আইয়ুবী কর্তৃক আইয়ুবী রাজবংশের সূচনা হয়, যা বাগদাদের সুন্নি আব্বাসীয় খিলাফতের সাথে পুনরায় যুক্ত হয়। এ ঘটনা কেবল একটি সামরিক বিজয় ছিল না, বরং এটি ছিল একটি সুচতুর রাজনৈতিক ও আদর্শিক পরিবর্তন, যা শিয়া ফাতেমীয়দের হাত থেকে সুন্নিদের কাছে ক্ষমতা ফিরিয়ে নিয়ে আসে। ফাতেমীয় খিলাফতের উত্থান পতন তাদের দীর্ঘ 250 বছরের শাসনকালের এক মহাকাব্যিক ইতিহাস। তারা শুধু একটি রাজনৈতিক শক্তি ছিল না, বরং মুসলিম বিশ্বের ইতিহাসে এক অনন্য অধ্যায়ের জন্ম দিয়েছিল। তাদের জ্ঞান, বিজ্ঞান, স্থাপত্য এবং সংস্কৃতিতে অভূতপূর্ব অবদান, বিশেষ করে আল আজহার বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা, আজও তাদের উজ্জ্বল উত্তরাধিকারের সাক্ষ্য বহন করে। কিন্তু ক্ষমতার ক্ষণস্থায়িত্ব এবং ইতিহাসের নির্মম সত্য এই যে অভ্যন্তরীণ দুর্বলতা ও বাহ্যিক চাপ যে কোনো সাম্রাজ্যকে পতনের দিকে ঠেলে দিতে পারে। ফাতেমীয়দের গল্প এই সত্যেরই এক জীবন্ত প্রমাণ। তাদের পতন হলেও তাদের রেখে যাওয়া স্থাপত্য, জ্ঞান চর্চার ঐতিহ্য এবং কায়রোর মতো শহর আজও তাদের মহিমার কথা স্মরণ করিয়ে দেয়, যেখানে উত্থান, সংগ্রাম, সমৃদ্ধি আর পতন এক সুতোয় গাঁথা, যা ইতিহাসের পাতায় চিরকাল অনুরণিত হবে এবং মানবজাতিকে ক্ষমতার প্রকৃতি ও সময়ের পরিক্রমা সম্পর্কে এক গভীর বার্তা দিয়ে যাবে।